আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সম্পূর্ণ একটা ভিন্ন রকম টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যদিও আমি আজকে ভিডিওটা বানাতাম না, আপনারা দেখতেই পাইছেন আজকে কোনো প্রকার ব্লগ তো আপলোড দেই নাই, শর্টসও আপলোড দেই নাই, কারণ সারাদিন জার্নি করছি, আবার আজকে হুট করে এই গরমটা অনেক বেশি পড়ছে, যার কারণে অনেক ক্লান্ত আর প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছে। যদিও এই ধরনের জার্নি সবাই অনেকেই আছে যে রেগুলার করে থাকে, কিন্তু আমি তো হুট করে করছি, যার কারণে আমার শরীরটা একটু খারাপ লাগতেছে। তারপরেও ব্লগটা বানাতে বসলাম, কারণ বিষয়টা আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করার দরকার, বিস্তারিত ক্লিয়ার করা উচিত আমাদের দুইসতীনের, এই কারণেই ব্লগটা করতে বসা। তো টপিকটা কি সেটা আপনারা অলরেডি আমাদের ক্যাপশন দেখে বুঝে ফেলার কথা। আমাদের কাছে কিন্তু প্রায়ই এই বিষয়টা নিয়ে কমেন্ট আসে যে আপু তোমাদেরকে দেখে আমার মন চায় যে আমি সতীন আনি, তোমরা দুই সতীন মাশাআল্লাহ কত সুন্দর মিলেমিশে থাকো, কত সুন্দর সুখে শান্তিতে আছো, এটা দেখে আমাদের খুব ভালো লাগে। আমারও মন চায় আমি একটা সতীন এনে এইভাবে তোমাদের মতো মিলেমিশে থাকি, জামাইকে আরেকটা বিয়ে করিয়ে দেই। এমনকি এই ধরনের কমেন্ট আমাদের কাছে আসছে যে কি জানি আপু আমি তোমাদের 3 নম্বর সতীন হতে চাই, আমি তোমাদের 4 নম্বর সতীন হতে চাই। বাবা ক্যামেরাটা নাড়া দিও না, ছেলে মাঝখান দিয়ে একটু পা লেগে গেছিলো ক্যামেরার মধ্যে,
আর একটা কমেন্ট আসে যে সতী নানার জন্য জামাইয়ের সাথে ঝগড়া মারামারি পর্যায় পর্যন্ত চলে যাচ্ছে।
মানে খুব বাজেভাবে নাকি ঝগড়া লেগে গেছে ওনাদের মাঝে। এই ধরনের কমেন্ট আমাদের কাছে কিন্তু প্রায়ই আসে। তারপরে যেটা বলতেছিলাম যে আপু আমি তোমাদের 3 নম্বর সতীন হতে চাই, আমি তোমাদের 4 নম্বর সতীন হতে চাই, এই ধরনের কমেন্টও আসে। তো যাই হোক, তাদেরকে আমরা কিন্তু কিছু কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, এই যে এই ধরনের কমেন্টগুলো করে যে আমি সতীন আনতে চাই, জামাইয়ের সাথে ঝগড়া করছি, আমার খুব ইচ্ছা। এর আগেও মানে আপনাদেরকে আমরা বলছি যে আপনারা অনলাইনে আমাদেরকে বা যে কোনো দুই সতীনের জুটি দেখেন না কেন, ভাল লাগে ভাল লাগা থেকে ভিডিও দেখবেন ঠিক আছে, কিন্তু কখনো নিজে বাস্তব জীবনে সতীন আনতে যাবেন না। কারণ তাদের মধ্যে বন্ডিং কেমন, অন্যদেরটা না বলি আমাদেরটাই বলি, কারণ কারটা কেমন সেটা তো আমরা জানি না, তা আমাদেরটাই আমরা আগে আপনাদেরকে বলি। সবসময় বলি যে আমাদেরকে দেখে আপনারা সতীন আনতে যাবেন না, তাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবেন। কারণ আমরা দুইজন বিয়ের আগে থেকেই দুইজন বেস্ট ফ্রেন্ড ছিলাম, আর আমাদের সম্পর্কটা অনেক অনেক বেশি মজবুত ছিল, একজন আরেকজনের জন্য জীবন দিয়ে দিতে পারি, এই ধরনের বন্ধুত্ব আমাদের। আর এরকম বন্ধুত্ব কিন্তু আপনি পুরো পৃথিবীতে কয়টা পাবেন, খুবই রেয়ার, একদম হাতে গোনা কয়েকটা এই ধরনের বন্ধুত্ব পাবেন। তা আমরা কখনো চাই নাই যে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাক, আমরা চাইছি আমাদের বন্ধুত্ব আজীবন একরকম থাকুক, এই কারণেই আমাদের সতীন হওয়া। আর আমরা যে কতটা স্ট্রাগল করে সতীন হয়েছি, যারা আমাদের 1 ঘন্টার ব্লগটা দেখছেন তারা তো জানেন, আর যারা জানেন না বা ব্লগটা এখন পর্যন্ত দেখেননি, অনেক নতুন নতুন অডিয়েন্স তো আমাদের কাছে আসে, তো এই ভিডিও তো অনেক নতুন অডিয়েন্স আসবে, তাদের জন্য আমি জানিয়ে রাখি আমাদের প্লেলিস্টে গিয়ে দুই সতীনের লাইফ স্টোরি নামে একটা প্লেলিস্ট পাবেন, সেখানে প্রথম ভিডিওটাই ক্যাপশন হচ্ছে কিভাবে সতীন হলাম সেই গল্প বলতে গিয়ে দুই সতীন কান্না করে দিলাম।
54 মিনিটের ব্লগ আপনারা অবশ্যই দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা দুইজন সতীন হওয়ার জন্য কতটা স্ট্রাগল করছি, কত কিছুর পরে আমরা দুইজন সতীন হতে পারছি। এখনো পর্যন্ত আমরা অনেক স্ট্রাগল করে যাচ্ছি আমাদের সম্পর্কটা সুন্দরভাবে টিকিয়ে রাখার জন্য। এই যে আপনারা বলেন না যে আমরা দুই সতীন অনেক সুখে শান্তিতে আছি, তাদেরকে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই। আপনারা এই যে আমাদের লাস্ট যে ব্লগগুলা, মানে
আব্দুর রহমান আওয়াজ করো না, আব্দুর রহমান।
বাচ্চারা দুষ্টামি করতেছে সামনে। আচ্ছা, যেটা বলতেছিলাম, আমাদের সংসারে কিন্তু একটার পর একটা বিপদ যাচ্ছে। এরকম বিপদ আমাদের আগেও যেত, মানে এখন ব্লগ করতেছে দেখে যে এমনটা না, আগে একটু কম ছিল, এখন একটু বেশি আমাদের সমস্যা যাইতেছে। তারপরে গতকালের যে ব্লগটা, আমাদের রান্নাঘরে আগুন লেগে গিয়েছিল আমার ভুলের কারণে, তো সেখানে অনেকে আমাদেরকে কমেন্ট করছেন যে মানে ম্যাক্সিমাম কমেন্টে এই বিষয়টা নিয়ে যে আপু তোমরা 203 মাশাআল্লাহ অনেক সুন্দর মিলেমিশে আসছো, তারপরে হচ্ছে তোমাদের 4 বছরের সংসার হয়ে গেছে, এটা দেখে অনেকের হিংসা হয়, তোমাদেরকে হয়তো বা কালো জাদু করছে, নজর পড়ছে। ম্যাক্সিমাম কমেন্ট করছে যে আমাদের উপরে কালো জাদু করছে কেউ। তা আমরা যে দুইজন সতীন হয়েছে, আমরা কি খুব বেশি শান্তিতে আছি? হ্যাঁ, আমাদের সতীন হওয়ার সার্থকতা এখানেই যে আমরা দুই সতীন মিলেমিশে আছি, আমাদের বন্ডিংটা আলহামদুলিল্লাহ আগে যেমন ছিল এখনও তেমন আছে, বাইরের মানুষ যা ইচ্ছা করুক, কিন্তু আর বাদ বাকি দিকে তো আমাদের অনেক অনেক সমস্যা হচ্ছে। তারপরে এই যে সতীন হওয়ার পরে আমার ফ্যামিলির সাথে আমার কোনো যোগাযোগ নাই, আমার সতীনের ফ্যামিলিও মানে অনেক দিন ধরেই তার সাথে কোনো যোগাযোগ করতেছে না। আমার আব্বু তাও মাঝে মাঝে আমার সাথে কথা বলে, কিন্তু আমার আম্মু, এই যে আমি সতীন হয়েছি 4 বছর, সে আমার সাথে কোনো যোগাযোগ করে না। যেটা আগে মানে গতকালের যে ব্লগটা, এর আগের ব্লগে আমার সতীন আপনাদেরকে বলছিল, তার একটাই কথা, সে আমার সতীন মেনে নিতে পারবে না, হয় আমার মাকে আমার বেছে নিতে হবে, না হলে আমার সতীনকে আমার বাদ দিতে হবে, যে কোনো একজনকে বেছে নিতে হবে আর কি। এই ধরনের একটা মেন্টালিটি, ওনার নাকি খুব কষ্ট হয় আর সে আমার সতীন দেখতে পারবে না। আচ্ছা, সেটা কোনো বিষয় না যে আমি তাদের একটা মেয়ে, এর ধরনের চিন্তাভাবনা আসতেই পারে। যাই হোক, ওভারঅল সব কিছু চিন্তা করেন, আমাদের বন্ডিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কারণ নজর না লাগুক, সবসময় আমরা এমনই থাকি। কিন্তু আমরা এতটা স্ট্রাগল করে সতীন হওয়ার পর আমাদের একটার পর একটা বিপদ যাচ্ছেই, আসো, একটার পর একটা বিপদ যাচ্ছে। আমরা দুইজন বেস্ট ফ্রেন্ড থেকে সতীন হওয়ার পরও বাইরের মানুষজন তো সবসময় ক্ষতি করতে চাইবে, এটা ওইটা উল্টাপাল্টা কথা বলেই, মানে আমাদের মধ্যে কিভাবে ঝামেলা করবে সেই জন্য তো বলবে। তারপরে কমেন্টেও তো কিছু, যেমনটা মানে উদাহরণ হিসেবে বলতেছে, কমেন্টে এসে যেমন কিছু মানুষ খুচাখুচি করে আমাদেরকে দেখে, তেমন বাস্তবেও কিন্তু এই ধরনের মানুষ আছে, আরো বেশি আছে, কারণ তারা তো সামনাসামনি দেখে তাদের কাছে আরো বেশি বিষয়টা হিংসাত্মক লাগে। তো আপনারা যারা আমাদেরকে দেখে সতীন আনতে চান তাদেরকে আমি বারবারই নিষেধ করি যে না, এই ভুলটা আপনারা কখনো করবেন না, আপনারা কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবেন আমাদেরকে দেখে সতীন আনতে গেলে। আপনি একজনকে হুট করে মানে আমাদেরকে দেখে ভালো লাগতেছে, একজনকে হুট করে আপনার সতীন বানিয়ে নিলেন, সে আপনাকে চিনে না, আপনিও তাকে ঠিকভাবে চিনেন না, ভাল লাগছে নিয়ে চলে আসছেন, এটা কিন্তু কোনো কি বলে মানে কোনো সিদ্ধান্তের মধ্যে পড়ে না।
2 দিন আগে হোক আর 2 দিন পরে হোক আপনাদের মধ্যে সমস্যা হবেই।
সমস্যা হবে 2 দিন আগে পরেই, মানে কি সমস্যা হবে, কারণ আপনাদের মধ্যে তো ওই রকম বন্ডিং নাই।
আমাদের মধ্যে।
আর তারপরে আপনি আবার হুট করে নিয়ে আসছেন একজনকে, তখন দেখবেন যখন আপনার হাজব্যান্ড তাকে সময় দিচ্ছে, তার সাথে মানে কি বলবো সময় কাটাচ্ছে, এগুলো দেখে কিন্তু আপনার কাছে খারাপ লাগবে। কারণ ওই মেয়ে তো আপনার তেমন কিছুই হয় না, তার সাথে আপনার কিছুই ছিল না, আপনি হুট করে একজনকে সতীন বানিয়ে নিয়ে আসছেন, বিষয়টা কিন্তু আপনার মানতে কষ্ট হবে, আপনি মেনে নিতেই পারবেন না, ওই মেয়েও আপনাকে মেনে নিতে পারবে না। আমার সতীন কিন্তু ওই যে 54 মিনিটের ব্লগে এটাও বলছিল যে আমি আমার হাজব্যান্ডের ভাগ কাকে দিব, এমন একজনকেই তো দিব যাকে আমি বিশ্বাস করি যে মানে আমাকে ভালোবাসছে, মানে আমি ওকে ভালোবেসে আসছি, ও এমন কাউকে চাইছে যে আমাকে ভালোবেসে আমার সংসারে আসবে।
আর আজ পর্যন্ত আমাদের সম্পর্কে মাশাআল্লাহ সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সেই আগের মতোই আছে। এত মানে 4 বছর সংসার করতেছি, সেই প্রথম দিনের মতোই আছে এখন।
তো মানে আমার সতীন কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার করে দিচ্ছে, আপনারা ভিডিওটা দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো আমরা হচ্ছে এভাবে সতীন হয়েছি, কিন্তু আপনারা হচ্ছে কি করেন, অনলাইনে দেখছেন এসে আমাদেরকে ভালো আছি নিয়ে চলে আসছেন, ভাবেন যে না কোনো সমস্যাই হয়নি। আসলে না, আমরা যখন সতীন হয়েছি আমরা দুইজন তো কলিজার বেস্ট ফ্রেন্ড ছিলাম, একজন আরেকজনের জন্য জীবন দিয়ে দিতে পারি। তাহলে আপনারাই বুঝেন আমাদের সম্পর্কটা কেমন ছিল। তারপরেও কিন্তু প্রথম দিকে আমার সতীনের আমাকে মেনে নিতে কষ্ট হয়েছে, সবকিছু মানে মানিয়ে গুছিয়ে নিতে ওর কষ্ট হয়েছে। আমার যদিও বা সমস্যা হয়েছে, ততটা সমস্যা হয়নি, কারণ আমি তো আগে কোনো, যেটা ওই ভিডিওতেই বলছি, রিলেশন করি নাই বা এই ধরনের কিছু বুঝি না, আমার তেমন একটা সমস্যা না হলেও আমার সতীনের খুব সমস্যা হয়েছে, কারণ ও 1.5 বছর একজনের সাথে সংসার করছে, হঠাৎ করে দেখতেছে একজন ওর সংসারে আসছে, মানে সব কিছু করতেছে, এটা কিন্তু ওর মেনে নিতে কষ্ট হয়েছে। এমনকি ও চলে যেতেও চাইছিল, কিন্তু ওকে কোনোভাবে ওই টাইমে আমরা বুঝিয়ে রাখি। তো আমাদেরই এত সমস্যা হয়েছে জিনিসটা মানিয়ে নিতে, আর আপনারা হুট করে একজনকে আপনার সংসারে নিয়ে এসে কিভাবে ভাবেন যে আপনারা অনেক সুন্দর মিলেমিশে থাকতে পারবেন?
আমি শুধু একটা কথাই বলতে চাই যে আমাদেরকে দেখে আপনারা কেউ কখনো সতীন আনবেন না। যদি আপনার সাথে তার ভালো বন্ডিং থাকে, ভালো ফ্রেন্ডশিপ থাকে, আপনার মধ্যে বিশ্বাস আছে যে আপনাকে সব প্রপার সম্মান দিতে পারবে, কোনো সমস্যা হবে না, আপনারও মেনে নিতে সমস্যা হবে না।
আপনাদের সম্পর্কটা সবসময় সেম থাকবে, কোনো সমস্যা হবে না কখনো।
আর দুইজনই মনে করেন হচ্ছে মানে 100%-এর ভিতরে 50% ও সংসারে হচ্ছে মনোযোগ দিবে আর ও দিবে, যাতে মানে দুজন দুজনের সাপোর্ট সিস্টেম হইতে হবে, এরকম মন মানসিকতা নিয়ে তারপরে সতীন হতে হয়। তো আপনারা মানে যে যার কথা বললো আর কি, তারা কি মাইন্ডসেটে সতীন হয়েছে আমি আসলে বুঝতেছি না, আসলে তো খালাতো বোন। তো আশা করি আপনাদের সম্পর্ক আমাদের মতো মৃত্যু পর্যন্ত আজীবন অটুট থাকুক, এইটাই আপনাদের জন্য দোয়া করব।
আচ্ছা আপুটা, আমি তো কমেন্টটা পড়ে এখন পর্যন্ত শোনাইনি, ওই আপু আমাকে কমেন্ট করছে, ওই বড় আপু আপনারা কেমনে থাকেন কি বলবো বলেন, আপনাদের দেখে দেখে আমার খালাতো বোন আমার সতীন হয়েছে, আপনারা কেমনে মিলে থাকেন? মানে কথাটা শুনে মনে হইতেছে যে তাদের মধ্যে গন্ডগোল চলতেছে আর কি, কমেন্টের ধরনটাই এমন।
তো কেন কি কারণে সতীন হয়েছেন আপু, হ্যাঁ আল্লাহ ভালো জানে। আর কমেন্টটাকে আসলে আপনারা সতীন হয়েছেন কিনা তাও জানি না। আমি আপনাদেরকে বারবার করে বলার পরেও অনেকগুলো ভিডিও বানাইছি এই বিষয়টা নিয়ে যে আমাদেরকে দেখে কেউ সতীন হতে যাবেন না, তাহলে কিন্তু মস্ত বড় বিপদে পড়ে যাবেন আপনারা। এই যে এই আপুর ক্ষেত্রে ঠিক সেমটাই হয়েছে, এমন হয়তো বা আরও অনেকেই আছে কিন্তু কমেন্ট করে না, তাই আমরা জানতে পারি না। তো আপনাদেরকে আমি বলে দিই, আমাদেরকে দেখে কেউ কখনো সতীন আনতে যাবেন না।